রাসূলুল্লাহ একসাথে কতটা বিবাহ করছিলেন? 11টা বিবাহ করছিলেন। হাদিসে উল্লেখ আছে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শরীরে জান্নাতি 40 জন যুবকের শক্তি দেওয়া হয়েছিল, আর জান্নাতি যুবকের একজনের শরীরে দুনিয়ার 100 মানুষের সমান শক্তি থাকে। আপনারা না 100 হবেন না, জান্নাতি একজন যুবকের শরীরে দুনিয়ার কতজন মানুষের শক্তি? 100 জন মানুষ, 100 জন মানুষ বিবাহ করার যে শক্তি, জান্নাতের একজন পুরুষের শরীরে তত শক্তি। তা রাসূলের শরীরে কি জান্নাতি একজন মানুষের শক্তি ছিল? কতজন মানুষের শক্তি ছিল? 40 জন মানুষের শক্তি ছিল। একজন দুনিয়াতে সর্বনিম্ন একসাথে কয়টা বিবাহ করতে পারে? চারটা বিবাহ করতে পারে। একসাথে কয়টা বিবাহ করতে পারে? চারটা বিবাহ করতে পারে। রাসূলের শরীরে যদি জান্নাতি যুবকের 40 জনের শক্তি থাকে, 40 জন মানে দুনিয়ার 4000 মানুষের শক্তি। আর যদি রাসূল একজন যদি চারটে বিবাহ করে, চার এর চার দিয়ে পূরণ দিলে 16,000। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শরীরে 16,000 নারীকে বিবাহ করার শক্তি ছিল। কত হাজার নারীকে? 16,000 নারীকে বিবাহ করার শক্তি আল্লাহ দিয়েছিলেন। কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ 16,000 নারী বিবাহ করেন নাই। কেন করেন নাই? এর একটা উত্তর আছে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতের জন্য একসাথে চারজনের বেশি বিবাহ করা হারাম। মহানবী একসাথে 11 জন বিবাহ করলেন কেন? এর একটা জবাব আছে। 16,000 বিবাহ করার ক্ষমতা ছিল, কেন করলেন না? তারও একটা উত্তর আছে। এই উত্তরগুলা যারা জানে না, তা নবী সম্পর্কে, আমাদের নবী সম্পর্কে খারাপ মন্তব্য করে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতের জন্য একসাথে চারজনের বেশি বিবাহ করা অবৈধ। মুহাম্মদুর রাসূলুল্লাহ কিভাবে একসাথে 9 জন বিবাহ করলো? মুহাম্মদুর রাসূলুল্লাহ শরীরে 16,000 নারীকে একসাথে বিবাহ করার শক্তি ছিল, কেন উনি বিবাহ করেন নাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ বিবাহ করেন নাই কেন 16,000? এর কারণ হইল যৌন চাহিদা মিটানোর জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেন নাই। যদি যৌন চাহিদা মিটানোর জন্য বিবাহ করতেন, তাহলে উনি একসাথে 16,000 নারীকে বিবাহ করতে পারতেন। 9 জন কেন করলেন? এই কারণ হইল মহিলার জীবনে এমন কিছু কথা আছে, এমন কিছু কাজ আছে, দুনিয়ার কারো কাছে প্রকাশ করা যায় না, কারো কাছে জিজ্ঞাসা করার সুযোগ থাকে না, একমাত্র একজন লোকের কাছে জিজ্ঞাসা করতে হয়, লোকটা হইল স্বামী। মুহাম্মদুর রাসূলুল্লাহ যেভাবে পুরুষের শিক্ষক, সেভাবে মহিলাদের শিক্ষক। মহিলাদের গোপন বিষয় একজন নারীকে রাসূল বিবাহ করলে, দুইজন নারীকে রাসূল বিবাহ করলে, তিনজন নারীকে বিবাহ করলে, চারজন নারীকে বিবাহ করলে, সব মহিলা, চারজন মহিলা মহিলা সংক্রান্ত সব কথা গ্রহণ করতে পারবে না, মনে রাখতে পারবে না, ধারণ করতে পারবে না। এই কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনে একসাথে 11 জন বিবাহ করেছেন ধর্মীয় বিষয় নারীদেরকে শিক্ষা করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি যৌন চাহিদার উদ্দেশ্যে বিবাহ করতেন, কতজন নারীকে বিবাহ করতে পারতেন? 16,000 নারীকে বিবাহ করতেন। তো 16,000 নারী বিবাহ করেন নাই কেন?
যৌন চাহিদা হাসিল করার জন্য উনি নারী বিবাহ করেন নাই, এই জন্য 16,000 নারী বিবাহ করেন নাই। ক্ষমতা ছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ যেহেতু পুরুষের শিক্ষক, অনুরূপভাবে নারীদেরও শিক্ষক, এই জন্য নারীদের বিভিন্ন মাসলা মাসাইল, মহিলাদের বিভিন্ন মাসলা মাসাইল শিক্ষা দেওয়ার জন্য উনি একসাথে 11 জন বিবাহ করেছেন। বুঝলেন কথা?